আজকে আমরা বর্ধমানের দুটি এনজিও, একটি হচ্ছে SHREE SABUJER ABHIJAN এবং বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি যৌথ উদ্যোগে আমরা কৃষ্ণসায়র পার্কে উপস্থিত হয়েছি। ছাত্রছাত্রীরা আছে, যারা গাছ ভালোবাসে, আমাদের দুই সংস্থার সদস্যরা আছে, তারা একসাথে মিলিত হয়েছি। কিছু গাছ, ভালো ভালো গাছ যেগুলো পরবর্তীকালে বড় বড় বৃক্ষে পরিণত হবে, সেই সব গাছগুলো আমরা এখানে রোপণ করব। এর একটা উদ্দেশ্য আছে। আসলে কৃষ্ণসায়র পার্কের যে বয়স, যেভাবে বহুদিন কেটে গেছে, তাতে বেশ কিছু গাছ ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাচ্ছে। কোনো কারণে সেগুলো কেটে ফেলা হচ্ছে এবং সেগুলোকে পরিষ্কার করে নতুন গাছের একটা পরিকল্পনা চলছে। আমরা সেই যে পুরনো বৃক্ষগুলোকে কেটে ফেলা হচ্ছে, তার বদলে যাতে আবার নতুন চারা রোপিত হয়, নতুনভাবে নতুন বৃক্ষ শিশু আড়া মহিরুহে পরিণত হয়, তার জন্য আমরা আজকে উপস্থিত হয়েছি এবং সেই গাছগুলো লাগাচ্ছি। কারণ বোঝা যাচ্ছে যে এবছর যেভাবে একটা তীব্র দাবদাহ চলছে এবং বর্ধমানে প্রায় 45, 46, 48 পর্যন্ত তাপমাত্রা পৌঁছে গেছে, সেখানে দাঁড়িয়ে গাছের খুব প্রয়োজন। যেহেতু পুরনো গাছ কেটে ফেলা হচ্ছে, আমরা সেই জন্য কৃষ্ণসায়র পার্কে উপস্থিত হয়েছি যাতে নতুন কিছু বৃক্ষরোপণ করে আবার সেই জায়গাটা পূরণ করতে পারি। এটাই হওয়া উচিত। সব সময় গাছ কাটলে নতুন গাছ পুঁততে হবে, না হলে কিন্তু এই যে গরমের বা গ্রীষ্মের যে তাপমাত্রা দাবদাহ, সেটা কিন্তু বাড়তেই থাকবে। এর থেকে মুক্তির একমাত্র উপায়, যদি বৃষ্টি আনতে হয় তাহলে গাছ লাগাতে হবে।